পরিষ্কার পরিবেশ সুস্থ সমাজ ও সুস্থ মননের বিকাশে সহযোগিতা করে। পরিষ্কার সমাজে বসবাস করলে শরীরে অসুস্থতার হারও কমতে থাকে। তাই এবার আবর্জনা মুক্ত জলপাইগুড়ি শহর গড়ার লক্ষ্যে বিশেষ উদ্যোগী হয়েছে জলপাইগুড়ি পৌরসভা। আর সেই লক্ষ্য পূরণে 20শে ডিসেম্বর থেকে বিভিন্ন ওয়ার্ডের বাড়িতে বাড়িতে গিয়ে বর্জ্য ফেলা সংক্রান্ত পরামর্শের পাশাপাশি সবুজ ও নীল রঙের দুটি করে বালতি দেওয়ার কাজ শুরু করেছিল। আজ নতুন বছরের তৃতীয় দিনে পচনশীল আর অপচনশীল আলাদা রাখতে হবে, সঠিক স্থানে ময়লা ফেলে নির্মল বাংলা গড়তে হবে। মিশন নির্মল বাংলার এই বার্তাকে সামনে রেখে সকালবেলা সচেতনতামূলক কর্মসূচি চলল জলপাইগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। এদিন জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি, ওয়ার্ডের কাউন্সিলর তপন ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর সঙ্গীতা ব্যানার্জি সহ পৌরসভার কর্মী থেকে ওয়ার্ডের কর্মীদের উপস্থিতিতে বর্জ্য ফেলা সংক্রান্ত পরামর্শের পাশাপাশি সবুজ ও নীল রঙের বালতি দেওয়ার তালিকা করা হলো। জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি জানালেন, বর্জ্যকে সঠিকভাবে পৃথকীকরণ করে তার থেকে সমাজের কল্যাণে আসা প্রোডাক্ট বানানো যদি না যায় তাহলে প্রাকৃতিক ভারসাম্য ধরে রাখা যাবে না, চারিদিকে রোগ মুক্তিও ঘটবে না। ডিসেম্বর মাস থেকে নেওয়া বর্জ্য পৃথকীকরণ কর্মসূচিতে তারা এখনো পর্যন্ত ভালোই সাড়া পেয়েছেন। 8 নম্বর ওয়ার্ডে প্রায় 75%, 10 নম্বর ওয়ার্ডে প্রায় 40%, 11 নম্বর ওয়ার্ডে 50 থেকে 55% পৃথকীকরণ করতে পেরেছেন। তাদের মূল লক্ষ্য 7ই ফেব্রুয়ারির মধ্যে শহরে 70 থেকে 80% বর্জ্য পৃথকীকরণে পৌঁছতে পারবে।
জলপাইগুড়ি পৌরসভায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম বোর্ড মিটিংয়ে যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প যেটা রয়েছে, যেটা আমরা বাড়ি বাড়ি থেকে বর্জ্য পৃথকীকরণ করবো, মানে পচনশীল সবুজ বালতিতে, অপচনশীল নীল বালতিতে, এবং তারপরে এগুলো পৃথকীকরণ করে নিয়ে গিয়ে আমাদের যে ট্রেলারগুলো আছে সেটা করে আমরা নিয়ে যাব হচ্ছে বালাপাড়া ডাম্পিং গ্রাউন্ড। সেখানে আমাদের মানে ওয়েস্ট প্রসেসিং, মানে বর্জ্য পৃথকীকরণ করার পর যে ওখানে প্রসেসিং করা হবে, করে সেখানে সার তৈরি হবে। এই যে প্রকল্পটা, এটা এখন দেখুন বেশিরভাগ মানুষ মানে রোগে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন ধরনের জুনেটিক রোগে আক্রান্ত হচ্ছে, ব্যাকটেরিয়াল ভাইরাস রোগে আক্রান্ত হচ্ছে, কিন্তু এই বর্জ্যের জন্য মূল কিন্তু বর্জ্য। তাই বর্জ্যকে সঠিকভাবে পৃথকীকরণ করে তার থেকে যদি প্রোডাক্ট বার করা না যায় তাহলে কিন্তু প্রাকৃতিক ভারসাম্য ধরে রাখা যাবে না, এবং সেটা মানুষের জীবনের পক্ষেও খুব ক্ষতিকারক। তাই জন্য জলপাইগুড়ি পৌরসভা এই অভিনব উদ্যোগ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মল বাংলা মিশনে নিয়েছেন। এবং আজ আমরা আজকে 15 নম্বর ওয়ার্ডে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মানীয় কাউন্সিলর তপন বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর সঙ্গীতা ব্যানার্জিকে নিয়ে আমরা যে অভিযান শুরু করেছি পৌরসভা, এবং আমি নিজে আজ যে 20শে ডিসেম্বর শুরু করেছিলাম, আজকে 15 নম্বর ওয়ার্ডে এই বছরের প্রথম দিনেই মানে 3rd জানুয়ারি আর সেকেন্ড আমরা কিন্তু 15 নম্বর ওয়ার্ডে উপস্থিত মানুষকে সচেতন করছি। সবুজ বালতিতে পচনশীল ফেলবেন আর নীল বালতিতে অপচনশীল ফেলবেন। বর্জ্য পৃথকীকরণ একদম রান্নাঘর থেকে হবে, সোর্স থেকে হবে। আমি 8 নম্বর ওয়ার্ডে প্রায় 75% পৃথকীকরণের কাজ হয়ে গেছে রান্নাঘর থেকে।
10 নম্বর ওয়ার্ডে 40% মতো হয়েছে, 11 নম্বর ওয়ার্ডে 50-55% মতো হয়েছে। আজকে 15 নম্বর ওয়ার্ড, কালকে থেকে 15 নম্বর ওয়ার্ডে শুরু হবে। এই করে আমরা টার্গেট রেখেছি 7ই ফেব্রুয়ারির পর অন্তত সারা শহরে 70-80% আর তার 3-4 মাসের মধ্যে আমরা 100%-এ পৌঁছাবো। আর কারণ এটা আমাদের 10 বছরের প্রজেক্ট এবং তারপরে আমরা ধীরে ধীরে আরও ধাপে ধাপে আরও একবার সচেতনতা হবে, তারপরে যারা আইন মানবে নোটিশ হবে, তারপরে ফাইন হবে, এই পদ্ধতিতে আমরা এগোতে থাকবো।